যুবকেরা বিয়ের আগে কারোর সাথে প্রেম করতে যেও না তাহলে দুনিয়াও শেষ আখেরা তুমি যে মেয়েটার সর্বনাশ করবে ওই মেয়েটার করে আর কার হবে না তুমিও শেষ ওই মেয়েটাও শেষ একটা ছেলে অসংখ্য মেয়ের সাথে লাইন লাগায় একটা মেয়ে অসংখ্য ছেলের সাথে ফটল ফটল করে আছে না নাই খবরদার এগুলো করবা না কাউকে পছন্দ হয়েছে তার পিতা মাতার কাছে প্রস্তাব পাঠিয়ে দাও প্রস্তাব পাঠিয়ে বিয়ে করে ফেল। তুমি যখন কোনো মেয়েকে বিয়ে করবে তার চোখে চোখ রাখলে তোমার চোখের সব গুনাল্লা মাফ করে দিবে দিবে তার হাতে হাত রাখলে তোমার হাতের গুণামাপ তার সাথে হাঁটলে তোমার পায়ের মাপ। তার জন্য যা খরচ করবে রাসুল বলেছেন মা আনফাক্কা আলাই আলি বোখারের বর্ণনা পরিবারের জন্য যেটা খরচ করবা ওটার দাম আল্লার কাছে সবচেয়ে সবচেয়ে বেশি বিবিকে কখনো তুই তো অঙ্গারি করে ডাকবা না একটা প্রিয় নামে ডাকবা নাম আসুল বলেছেন আমার প্রিয় জিনিস তিনটি কয়টি প্রথম সুগন্ধি দুই নম্বর মায়ের জাতি তিন নম্বর ডুয়েলথ উর্বর তো ফিস সলাদ টুর্নেসফ আইস প্রেয়ার আমার চোখ ঠান্ডা করে সলাদ সলাদ সোলাড সকাল হলো শোনে রে উঠে রে দিনের কাজে সকাল হলো যারা মসজিদে যায় তাদের দায়িত্ব নেন কে আল্লাহ তাদের দায়িত্ব নেন তার কোনো চিন্তা থাকে না মসজিদে গেলেই বরকদান করকে চিৎকার করে বলেন তাহলে আমরা সেরে করবো না সেরে কাছে যেখানে আমরা নাই কোন মস্তিদকে মসজিদ কমিটিতে রাখবো না তাবিজ লাগাবেন না তাবিজ ছিঁড়ে ফেলে দিবেন সুরা পড়ে ফু দিবেন তাবিজ কোন নবী পছন্দ করতেন না আপনার বাচ্চা অসুস্থ আপনি ফু দেন সুরা পড়ে পড়ে ফু দেন ক্যান্সারের রোগী ভালো হয়ে যাওয়া সুরা পড়ে ফু দেন সাঁপে কাঁটা লোক লাভ দিয়ে উঠবে কোরআনের বরকতে কিসের বরকত কোরআনের বরকত আবু সাইদ খুদ্রি রাদি আল্লাহ বোখারে বিখ্যাত হাদিস তিনি সাপে কাটা রোগীকে আঙ্গুল এভাবে দিয়ে সুরা ফাতেহা পড়লেন সবাই পারেন না সুরা ফাতেহা হুজুরা কোনটা দিয়ে ফু এই সুরা ফাতে আস্তে আস্তে পড়ে যাতে আপনারা টেন না পান কারণ টের পাইলে তো হুজুর বুঝছেন আসলে কিন্তু অন্য কিছু দিয়ে দেয় না দেখবেন আপনি গেলেই আস্তে আস্তে পড়ে আপনি মনে করছেন কি হাতি না পড়ে ফেললো আসলে পড়ে বেটা সুরা পাতে জোরে পড়ে না কেন জোরে পড়লে আপনি কেবেন এটা আমিও পারি এর কাছে যাবো কেন আমি পড়ে আমি ফু দিব হ্যাঁ আপনি পড়ে আপনি ফু দিবেন এই দাম হলো সবচেয়ে আর যদি ফু নিতে হয় মায়ের কাছে নেন সারা আর আলেম মিলে ফু দিলো আর মা ফু দিল এক জায়গায় কাটটা আগে কবুল হবে সারা দুনিয়ার মানুষ একখানে ফু দিল আর আপনার বাবা শুধু বিসমিল্লা পড়ে মাথায় হাত দিল কাটা আগে আল্লাহর কাছে পৌঁছে যাবে পিতামাতা আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার স্থান কে দিয়েছেন আজকে থেকে আমরা নামাজ কাজা করব না রাজি আছি তো আজকে থেকে মা-বাপের খেদমত করব রাজি আছি তো আজকে থেকে প্রতিবেশীর খেদমত করব যদিও সে হিন্দু হোক প্রতিবেশী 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 হৃদয়ের পাশাপাশি হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি রাসুল বলছেন তোমার প্রতিবেশী এত বেশি তাকিদ প্রতিবেশীর ব্যাপারে দেয়া হয়েছে রাসুল বলছেন আমি চিন্তা করছিলাম মিরাসের অংশ তাকে দিতে হয় কিনা

প্রতিবেশীকে ঘরে ঢুকায় না ঘরের কিছু যদি চায়ে বসে অথবা ঘরের লোকদের ডিস্টার্ব হবে রসুল বলেছেন এই লোকটাও মোমেন না যার অত্যাচার থেকে প্রতিবেশী নিরাপদে নয় সে কখনো মমিন হইতে পারে আজকের পর থেকে আর বিবির সাথে দুর্ব্যবহার করবো না যৌতুক খাবো না যৌতুক আছে না নাই যৌতুক খেয়েছ তো মরেছ দুনিয়াও শেষ হাকেরা তো ওই বিবি মাফ না করলে তোকে আল্লাহ মাফ করবে না শাক খেলে বেড়ে হায়াত যায় খাবেন শাক শাক বেশি শাকটা শরীরের জন্য অনেক ক্যালোরি বহন করে ফরিদপুরের একজন মুরব্বীর ছবি আসছে ফেসবুকে বয়স হলো একশো চৌত্রিশ বছর তো জিজ্ঞেস করছে কি খান সকাল বেলায় ফজর নামাজ পড়ে ওই যে খেতে আইলে হাঁটি আর যে শাকগুলো পায় পাই ওগুলো নিয়ে এসে দুপুরে খাই একশো বছর ধরে এই কাম করে শরীর কি সতে শরীর হেঁটে হেঁটে মসজিদে যায় চোখও ভালো চুলও ভালো শাক বেশি খাবেন আপনাদের এখানে তো মাসে আল্লাহ তরকারির সাগর এত সস্তা তরকারি পৃথিবীর কোন দেশে নাই উত্তরবঙ্গের মতো এটা শস্য ভান্ডা আর উত্তরবঙ্গে পোলাও চাল এত সস্তা পোলাওর প্লেট হলো বিশ টাকা ঢাকায় যে প্লেট একশো টাকা এখানে বেচে বিশ টাকা কেমনে বেচে আল্লাহ ভালো জানে আমার ড্রাইভার খাইছেও দশ প্লেট নিছেও তো নিয়ে ঢাকা পর্যন্ত নিতে পারে নাই কারণ আর কত খাবে অর্ধেক পচে গেছে ওই যে পেঁয়াজ ব্যবসায়ীদের মতো ওই পেঁয়াজ এলারা দেশে সংকট সৃষ্টি করার জন্য সব পেয়াজ স্টোর রুমে ঢুকিয়ে দিয়েছে মানুষকে কষ্ট দেওয়ার জন্য যেগুলো মানুষকে কষ্ট দেওয়ার জন্য জিনিস স্টক করে এরা মোমেন না এরা কুত্তার চেনে খ্রিস্ট কোনো কোন আল্লাহর দরবারে কবুল হবে না এরকম লোক আছে না বুঝে না গোরার ডিম কিছুই কিসের থেকে ব্যবসা করবে মূর্খ মানুষকে কষ্ট দিয়ে যারা ব্যবসা করে তাদের দুনিয়াও শেষ আখেরাতও শেষ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 17 নম্বর আয়াতে বলছেন মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদ আল্লাহ শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা যারা মসজিদ বানাবা মসজিদের ভিতরে কোন মুশরিক রাখবে না মসজিদের কমিটির ভিতরে কোন শিরক থাকবে না মসজিদের ভিতরে মুশরিক রাখা যাবে না মুশ্রিক কারা যারা আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দেয় ঠিক না আমরা সেজদা দিব কাকে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া যাবে না দুইটা হাদিস কায়েসা দিন একটা হাদিস রাসূল সবার আগে মসজিদ করেছেন নিজের ঘর করেন নাই কোন নবী নিজের ঘর করেন নাই কারণ নিজের ঘরের জবাব দিতে হবে মসজিদ বানালে সওয়াব দান করবেন কে আল্লাহ মসজিদের সব প্রতিদান কে দান করবেন রাসুল প্রথম মদিনায় গিয়ে একটা ছোট্ট জায়গা কিনলেন সোহেল এবং সোহায়েল দুই ভাই থেকে ওই জায়গা কিনে নিজে সহ খেটে ওখানে খেজুর পাতার ছাউনে দিয়ে খেজুর পাতার পিলার দিয়ে মসজিদ বানিয়েছেন আগের মসজিদগুলো ছিল কাঁচা মুসল্লিরা ছিল পাকা এখন মসজিদগুলো পাকা মুসল্লিরা কাঁচা হয়ে গেছে সব এই জন্য আগের অবস্থা ফিরিয়ে আনতে হবে শুকনো রুটির সম্বল করে যে ইমান আর যেতে গেলে বলে ফিরেছে জগৎ মন্থন করে শেষ দিয়ে আজ ফিরিয়ে আন আল্লাহু আকবর রাবে পুনু কাপুক বিশ্ব দুর্মিমান বাজিছে দামামা বাব রে শিরুচু করি মুসলমান দাওয়াতে এসেছে নয়া জামানা ভাঙা কেল্লা উড়ে নিশান কোন কবি কোন কবি আল্লাহ নজরুলকে তুমি মাফ করে দাও আরো জোরে বলিয়া আমি সে আল্লাহ রব আলামিন বলছেন তোমরা সেরেকের সাথে থাকবা না সেরেক মানুষের শরীরে ঢুকে কালো রাতে কালো পিঁপড়া কালো পাথরের পরে যেমন দেখা যায় না তেমনি মানুষের শরীরে সেরেক ঢুকে সেরেক ঢুকবে যেখানে জান্নাত নাই সেখানে প্রথম সেরেক হলো মানুষকে সেজদা করা রাসুল কে এসে বললেন সেজদা দেব আপনাকে কারণ আপনার যে দামি নেতা পৃথিবী তার একজন কায়েসকে রাসুল বলেন আমার কবর যদি হয় রাসূল তখন জীবিত যদি আমাকে কবরে রাখা হয় তুমি কি আমার কবরকে সেজদা করবা বলছে না কবরকে যদি সেজদা করা না যায় কোন দুনিয়ার মানুষকেও চেষ্টা করা যাবে সেজদা করতে হবে একজনকে তিনিকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহর পরের যার জায়গা তিনি বলছেন কোন মানুষকে সেজদা করা যায় না তাহলে দুনিয়ার কোন মানুষ সেজদা পেতে পারে বাংলাদেশের পার্লামেন্টে আগে সেজদা দিয়ে ঢুকার একটা সিস্টেম ছিল হুমায়ুন রশিদ চৌধুরী যখন স্পিকার উনিশশো ছিয়ানব্বই পার্লামেন্ট অত্যন্ত দক্ষ একজন মানুষ জাতিসংঘের স্থায়ী মেম্বার ছিলেন তিনি স্পিকার একজন আল্লাহর অলি ঢুকার আগে বললেন মাননীয় স্পিকার আমরা আল্লাহর সামনে মাথা নত করি আমি দেখেছি অনেক পার্লামেন্ট মেম্বার এখানে এসে আপনার সামনে মাথা নত করে তারপরে পার্লামেন্টে ঢুকে পয়েন্ট অফ অর্ডার তিনি না আর কোন পার্লামেন্টের মেম্বার এই পার্লামেন্টের সামনে মাথা নত করতে পারবে না সবাই মাথা নত করবে কার সামনে আল্লাহর সামনে এমনি করে যে সালাম দেন চোজ নাজায়েজ এমনি করেন যে নাজায়েয কোনোভাবেই মাথা নত হবে না নত করব একজনের সামনে তিনিকে সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলেন আমিন আয়াতেল লাইল ওয়ান-নাহার ওয়াশ-শামসু ওয়াল-কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়াল-কামার উসজুদু লিল্লাহিল্লাজি খলাকাহুন ইন কুনতুম ইয়াহু আল্লাহ বলছেন আমার নিদর্শন হলো রাত দিন এবং চাঁদ চাঁদ তোমরা সেজদা করো না সেজদা করো ওই আল্লাহকে তোমাদেরকে বানিয়েছেন বানিয়েছেন কে আরো জোরে বলেন হিন্দু বাইদেরকে জিজ্ঞেস করেন কে বানিয়েছে কি বলবে হিন্দু ধর্মের কোনো গ্রন্থের ভিতরে মূর্তি পূজার কোনো জায়গা মানুষ মারা গেলে পুড়ে ফেলারও কোনো সিস্টেম না এগুলো আন্দাজে বানিয়ে নিয়েছে কোন পাগল বানিয়েছিল সতীদাহ প্রথা ছিল এক সময় এদের ধর্মের ভিতরে লর্ড ক্লাইভ সেটাকে ক্যান্সেল করে দিলেন একজন খ্রিস্টান বলছে এটা কোনো মানবিক আইন হতে পারে না একজন মারা গেলে তার সাথে আরেকজন জীবন্ত লোক মারা যেতে হবে এটা কেমন বর্বরচিত আইন আর আমার ইসলাম বলছে কেউ যদি বিধবা বিবাহ করে তাকে বরকত দান করবেন কে বিধবাতে আছে যেই ঘরে বরকত বেশি রাসূলের প্রথম বিবি কে ছিলেন জোরে বলেন দুইবার তিনি উইডো হয়েছেন দুইবার বিধবা হয়েছেন বিধবা নারীকে বিয়ে করেছেন রাহমাত আল্লিন আলামিন আর বলেছেন আমার বিবি খাদিজা আল্লাহর আরো নিচে জমিনের উপরে তার মতো আর কোন মহিলা নাই এত শ্রেষ্ঠ আমার খাদিজা আমার খাদিজার মতো কোন মহিলা আল্লাহর আরো নিচে জমিনের উপরে নাই কি সার্টিফিকেট দিচ্ছেন তিনি তহেরা বলে রাখতেন মা খাদিজাকে আবার মা খাদি যাও নিজের জীবন উজাড় করে রাসুলের খেদমত করেছেন একজন কর্মচারী ছিলেন রাসুলের রাসুলের বয়স যখন আঠারো বছর এই খাদি নিজের ছাগল চরণের জন্য মোহাম্মদ জায়গা দেয় সাল্লু পরে দেখলেন অত্যন্ত নিষ্ঠাবান অত্যন্ত বিনয়ী অত্যন্ত আমানতদার সবাই তার কাছে আমানত রাখে সবাই তাকে বলে আল আমিন কি বলে আল আমিন বিশ্বাসী যেটা আমরা হারিয়ে ফেলেছি আমাদের অধিকাংশ মুসলমানরা এখন মিথ্যা কথা বলে বেশি ঠিক না ঠিক ব্যবসায়ীদের মধ্যে মিথ্যা কথা আছে না নাই কথা বলেন না কেন আছে কয় একটা দেয় আরেকটা এরপরে অফিসে আদালতে ঘুষ তো নাই এখন কথা বলে সবগুলো ঘুষখোর হলো মিথুক ঠিক না বা ঠিক মা খাদিজা কি খেদমত করতেন দেখেন রাসূল তখন নবী হন নাই বিয়ের পরে যখনই রাতে আসতেন একবার নক করলে দরজা খুলে যেত রাসূল বলতেন তহেরা আপনি কি ঘুমান না তিনি জবাব দিতেন আপনি যখন আসেন না দরজাটাকে বিচ না বানাই আমি দাঁড়িয়ে থাকি রাসূল সালসাল্লাম কি ছাড়া তিনি খেতেন না এই জন্য ফ্যামিলি আছে যেখানে বরকত আছে যুবকেরা বিয়ের আগে কারোর সাথে প্রেম করতে যেও না তাহলে দুনিয়াও শেষ আ খেরাতো তুমি যে মেয়েটার সর্বনাশ করবে ওই মেয়েটার ঘরে আর নেকর হবে না তুমিও শেষ ওই মেয়েটাও শেষ একটা ছেলে অসংখ্য মেয়ের সাথে লাইন লাগায় একটা মেয়ে অসংখ্য ছেলের সাথে ফটর ফটর করে আছে না নাই খবরদার এগুলো করবা না কাউকে পছন্দ হয়েছে তার পিতা মাতার কাছে প্রস্তাব পাঠিয়ে দাও প্রস্তাব পাঠিয়ে বিয়ে করে ফেল তুমি যখন কোন মেয়েকে বিয়ে করবে তার চোখে চোখ রাখলে তোমার চোখের সব গুণ আল্লাহ মাফ করে দিবে তার হাতে হাত লাগলে তোমার হাতের গুনাহ মাফ তার সাথে হাঁটলে তোমার পায়ের গুনামাপ তার জন্য যা খরচ করবে রাসুল বলেছেন মা আনফাক আলি বুখারির বর্ণনা পরিবারের জন্য যেটা খরচ করবা ওটার দাম আল্লাহর কাছে সবচেয়ে সবচেয়ে বেশি বিবিকে কখনো তুই তোংগারি করে রাখবা না একটা প্রিয় নামে রাখবা প্রিয় নাম রাসূল বলেছেন আমার জিনিস হলো তিনটি কয়টি প্রথম সুগন্ধি দুই নম্বর মায়ের জাতি তিন নম্বর জুয়েল উর্বরতা হয়নি ফিস সালাদ টুনে সাফাই আইস আমার চোখ ঠান্ডা করে সলাদ সলাদ সালাদ এই জন্য আছে যেখানে শান্তি আছে সালাদ বেশি যে মাসে বরকত বেশি কোন কোন কোনমাস সকাল হলো শুনে রে আজান উঠে রে সোজা ছাড়ি কাজে দুনিয়াদারি সকাল হলো যারা মসজিদে যায় তাদের দায়িত্ব নেন কে আল্লাহ তাদের দায়িত্ব নেন তার কোনো চিন্তা থাকে না মসজিদে গেলেই বরকদান কর কে চিৎকার করে বলেন তাহলে আমরা সেরে করব না সেরে কাছে যেখানে আমরা নাই কোন মসজিদ মসজিদ কমিটিতে রাখবো না তাবিজ লাগাবেন না তাবিজ ছিঁড়ে ফেলে দিবেন সুরা পড়ে ফু দিবেন তাবিজ কোন নবী পছন্দ করতেন না আপনার বাচ্চা অসুস্থ আপনি ফু দেন সুরা পড়ে সুরা পড়ে ফু দেন ক্যান্সারের রোগী ভালো হয়ে যায় সুরা পড়ে ফু দেন সাপে কাটা লোক দিয়ে উঠবে কোরআনের বরকতে কিসের বরকত কোরআনের বরকত আবু সাইদ খুদ্রি রাদি আল্লাহ বোখারে বিখ্যাত হাদিস তিনি সাপে কাটা রোগীকে আঙ্গুল এভাবে দিয়ে সুরা ফাতেহা পড়লেন সবাই পারেন না সুরা ফাতেহা হুজুরা কোনটা দিয়ে ফু এই সুরা ফাতে আস্তে আস্তে পড়ে যাতে আপনারা টেন না পান কারণ টের পাইলে তো হুজুর বুঝছেন আসলে কিন্তু অন্য কিছু দিয়ে দেয় না দেখবেন আপনি গেলেই আস্তে আস্তে পড়ে আপনি মনে করছেন কি হাতি না পড়ে ফেললো আসলে পড়ে বেটা সুরা পাতে জোরে পড়ে না কেন জোরে পড়লে আপনি কেবেন এটা আমিও পারি এর কাছে যাবো কেন আমি পড়ে আমি ফু দিব হ্যাঁ আপনি পড়ে আপনি ফু দিবেন এই দাম হলো সবচেয়ে আর যদি ফু নিতে হয় মায়ের কাছে নেন সারা আর আলেম মিলে ফু দিল আর মা ফু দিলো এক জায়গায় কাটটা আগে কবুল হবে সারা দুনিয়ার মানুষ এক কানে ফুঁ দিল আর আপনার বাবা শুধু বিসমিল্লা পরে মাথায় হাত দিল টা গে আল্লাহর কাছে পৌঁছে যাবে পিতামাতা আল্লাহর হেবাদতের পরেই পিতামাতার স্থান কে নিয়েছেন ওখাদার বোকার আল্লা তা ইল্লা এয়া অবিলে বলে দৈনে এহেসা না আবার সুরাবা কারা এটা হলো বনে ইসাইলের তেশ নম্বর সুরাবা কারার তিরাশি নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বাবছেন

ওদের কাছে দিলে খুশি হবেন কে রাসুল বলেছেন পিতা মাতা যখন খুশি হয় খুশি হয়ে যান কে পিতা মাতা যখন রাগ করে রাগ করেন কে রাসুল হিজরত করবেন একজন সাহাবি দৌড়ে চলে আসছেন রাসুলের সাথে হিজরত করার জন্য রাসুল বললেন কাইফা তো রাখতে দেয় তোমার পিতা মাতাকে কি অবস্থা রেখে এসেছ যিনি বলছেন তারা দুইজন কাঁদছে রাসুল বললেন যাও তাদেরকে আগে খুশি করো আমার সাথে আসার কোনো দরকার আগে তাদেরকে খুশি করো তাদের পায়ে পড়ে থাকো তারা যেন তোমার উপর খুশি হয়ে যায় তারা খুশি হলে খুশি হয়ে যাবেন কে কে খুশি হবেন আল্লাহ খুশি হবেন আল্লাহ বলছেন মা কানাল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে রাসূল বললেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া যাবে যদি সেজদা দেয়ার কোনো নিয়ম হতো দুনিয়ার বিবিদেরকে বলা হতো স্বামীর পায়ের সামনে যেন সেজদা করে কিন্তু সেজদা করতে হবে কাকে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যায় কপাল দিলেন তিনি সেজদা পাবেন তিনি কারণ এই কপালের ভিতরে সব আমল নামা উঠিয়ে দিবেন কে কেমতের ময়দান আল্লাহ কাউকে প্রশ্ন করবেন না তুমি কি আমল করেছো তুমি কি আমল করেছো তাহলে তো দুনিয়ার বিচারের সাথে মিলে যায়

ইসলামের জন্য জীবন দিতে রাজি আছেন তো কি পাঠিয়েছে আবার কি গো হাই হায় এত বড় চিঠি মা এটা এখন পাঠালেন কেন কোনদিন শুনি নেই বিড়াল আল্লাহ ডাকে এই প্রথম শুনেছি সালাম নিবেন বিড়াল আল্লাহ ডাকলে আপনার সমস্যা সব প্রাণীরা আল্লাহকে ডাকে এটা হাদিসে এসছে কোরআনে হচ্ছে সাব্বাহ আলিল্লাহে মাহফিস মাহাতে মাহফিল আকাশে জমিনে যা কিছু আছে সব তসবি করে কার কিন্তু ওদের তসবি আমরা বুঝি না আমরা শুনি ওরা কি আসলে এওয়াও করে না ওরা কাকে ডাকে আল্লাহকে ডাকে পাখিরা কাকে ডাকে আল্লাহকে ডাকে আপনার চিঠিটা আমি পরে পড়তে হবে এত মানুষের সামনে আপনারটা শুধু একা পড়া উচিত হবে না ইনজাস্টিস হয়ে যাবে এদের উপর আমি পরে পড়বো আরো সংক্ষিপ্ত করে কনসাইজ আকারে লিখবেন যখন মাহাফিলি কিছু ইনফরমেশন দিতে চান

যারা আল্লাহর পর ইমান এনেছে আখেরাতের উপর ইমান এনেছে নামাজ কায়েম করে জাকাত দেয় আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি আল্লাহর কাজ করতে গিয়ে যদি প্রাণ যায় আমরা রাজি আছি না নাই হাত তুলে দেখা দাও মুসলমান আল থাকতো মাহফিলে ঠিকটা ঠিক এখন আমরা সবাই ইসলামের বন্ধু সবাই ইসলামের কি আল্লাহ আমাদেরকে কবুল করুন আরো চিৎকার করে বলো না আমিন আমরা পাঁচ ও নামাজ পড়বো কোথায় গিয়ে এক ওয়াক্ত ও নামাজও না নামাজ যারা ছেড়ে দেয় তাদের দায়িত্ব ছেড়ে দেন কে আল্লা তার দায়িত্ব নেন না এই জন্য নামাজ আছে যেখানে বরকত আছে নামাজ বেশি যে মাসে বরকত বেশি